বন্ধুরা, এই আপডেটের পর তোমাদের কি হেডশট লাগতেছে না? খুবই কনফিউজড আছো তাই না? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই আপডেটের পর হেডশট দেওয়ার জন্য ফ্রি ফায়ার গেমের ভিতর সেন্সিটিভিটি প্লাস কিছু সিক্রেট সেটিং দেখাতে চলেছি, যার মাধ্যমে কিন্তু তোমরা অনেক ভালো হেডশটের সঙ্গে ওপি লেভেলের গেম প্লে করতে পারবা। তো ফার্স্ট টাইম তোমাদের এইখান থেকে সেটিং অপশন চলে আসতে হবে এন্ড এইখানে কিছু বেসিক সেটিং করতে হবে, যেমন তোমাদের ডিসপ্লে সেটিং এ গ্রাফিক্সটা স্মুথে দিয়ে দিতে হবে এন্ড প্রত্যেকে কিন্তু এখান থেকে হাই এফপিএসটা হাই করবা। তো এখন তোমাদেরকে আপডেটের পর বেস্ট হেডশট সেন্সিটিভিটি সেটিংটা দেখাবো। এর আগে যারা এখনো ভিডিওতে লাইক করো না, একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। এন্ড যারা দুইটাই করছো তারা অবশ্যই কমেন্টে ডান লিখবা। তো গাইস, সেন্সিটিভিটির অপশনে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নতুন একটা অপশন অ্যাড হয়েছে, সেটা হলো ডিফল্ট এন্ড হাই। তো এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, ডিফল্ট এন্ড হাই এর মাঝখানে যে সেন্সিটিভিটিটা ওইটা ইউজ করতে হবে। যেমন তোমরা কিন্তু এখান থেকে একশো সত্তর জেনারেল সেন্সিটিভিটিটা ইউজ করবা, রেড ডটটাও কিন্তু সেম ইউজ করবা।